إلا امرأته قدرنا إنها لمن الغابرين.
সাত। তবে তার স্ত্রী ছাড়া আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নিশ্চয় সে শাস্তিপ্রাপ্তদের দলভুক্ত।
فلما جاء آل لوط المرسلون
একষট্টি। এরপর যখন ফেরেশতাগণ লূতের পরিবারের কাছে আসল।
قال إنكم قوم منكرون.
বাষট্টি। সে বলল, তোমরা তো অপরিচিত লোক।
قالوا بل جئناك بما كانوا فيه يمترون.
তেষট্টি। তারা বলল, বরং আমরা তোমার কাছে এমন বিষয় নিয়ে এসেছি যাতে তারা সন্দেহ করত।
وآتيناك بالحق وإنا لصادقون.
চৌষট্টি। আর আমরা তোমার নিকট সত্য নিয়ে এসেছি এবং আমরা অবশ্যই সত্যবাদী।
فأسر بأهلك بقطع من الليل واتبع أدبارهم ولا يلتفت ولا يلتفت منكم أحد وامضوا حيث تؤمرون.
পঁয়ষট্টি। সুতরাং তুমি তোমার পরিবার নিয়ে বেরিয়ে পড় রাতের একাংশে, আর তুমি তাদের পেছনে চলো, আর তোমাদের কেউ পেছনে ফিরে তাকাবে না এবং যেভাবে তোমাদের নির্দেশ করা হয়েছে সেভাবেই চলতে থাকবে।
وقضينا إليه ذلك الأمر أن دابر هؤلاء مقطوع مصبحين.
ছেষট্টি। আর আমি তাকে এই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলাম যে নিশ্চয় সকালে এদের শিকড় কেটে ফেলা হবে।